Federation of South Bengal Chamber of Commerce and Industry ফসবেকির তরফ থেকে আজকে আমাদের এক প্রতিনিধি মণ্ডল মাননীয় ডিআরএম সাহেব আসানসোলের কাছে আমাদের কিছু সমস্যা প্রস্তাব নিয়ে এসেছি, সেগুলো আমরা আজকে এখানে দেব। এর আগেও আমরা বরাবর দেখা করি, যেই ডিআরএম আসে তার সঙ্গে আমরা মিলিত হই, আমাদের এলাকার যে সমস্যা সেটা বলে থাকি। যেরকম আমাদের হচ্ছে যে রানি এই আসানসোল থেকে কোলফিল্ডের পরে কোনো ট্রেন নেই। কোলফিল্ডের পরে যদি মানুষের মহিলা আছে, প্রবীণ মানুষ আছে, তারপরে যাদের স্টুডেন্ট আছে, যাদের ইন্টারভিউ আছে, মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট আছে।
পরে
আজ যে আপনারা ডিআরএম স্যারের সঙ্গে দেখা করলেন, কি কথা হলো?
আমরা ডিএম সাহেবের সামনে আমাদের এই এলাকা নিয়ে যেগুলো সমস্যা আছে, প্রস্তাব আছে, সেটা তুলে ধরেছি। তাতে উনি খুব ইতিবাচক সাড়া দিয়েছে, খুবই ভালো। যেরকম আসানসোলে আমাদের যে রাজধানীগুলো যায় আর এই দুরান্ত যায়, তাতে কোনো দিনই টিকিট পাওয়া যায় না। তো তার উনি সুদুত্তর দিলেন যে আমরা আপনাকে এই কোটা বাড়িয়ে দিচ্ছি এখানে। এটা খুব ভালো খবর হলো আমাদের জন্যে। একটা হলো ট্রেন এখান থেকে শিয়ালদা থেকে ওই দুরন্ত যায়, ধানবাদ স্টপেজ আছে, আসানসোল স্টপেজই নেই। আসানসোলের বুকের থেকে উপর থেকে যত ট্রেন যায় প্রত্যেকেরই স্টপেজ আছে, এই ট্রেনের নেই। সেটা আমরা বলেছি ওনাকে, উনি ওটা মেনেছেন। আসানসোল থেকে তিনখানা ট্রেন যায়, উইকলি আছে, সাপ্তাহিক। Asansol New Delhi, sorry Asansol Mumbai, Asansol Chennai, Asansol Ahmedabad, দশ বছর ধরে সাপ্তাহিক ট্রেন চলছে। তো উনি বলেছেন একে একটু আমি বাড়িয়ে দেবো, তাহলে এখানে কোনো দিন টিকিটই পাওয়া যায় না, তা সেটা উনি আমাদের কথাগুলো মেনেছেন। আমরা এই আর কোনো কোনটা উনি যেটা
যেটা কোলফিল্ডের যেটা পরে যে ট্রেনটা দিতে পারে, তার বদলে বললেন যে রাজধানী যেটা প্রায় টু হান্ড্রেড সিট এখান থেকে খালি যায়।
আমরা কোলফিল্ডে পরে একটা ট্রেন দিতে বলেছি, তার জবাব দিচ্ছি,
বললো হ্যাঁ হ্যাঁ কোলফিল্ডে পরে যেহেতু ট্রেন নেই, সেটার জন্য আমরা একটা ডিমান্ড করেছিলাম। উনি বললেন যে আমাদের রাজধানীতে প্রায় টু হান্ড্রেড সিট এখান থেকে খালি যায়, ওটা কীভাবে করা যায়, ফিল আপ করা যায় সেটা দেখুন, তাহলে আপনাদের প্রবলেমটা সলভ হবে, আমাদেরও ঠিক হবে।
কিছু দাম কমিয়ে দিলেন।
উনি একটা প্রপোজাল দিলেন যে টিকিটের রেটটা আমরা কম করতে পারি, যদি এখানকার কোনো ইয়ে ডিমান্ড করে যে আমরা খাবারটা নেব না, তাহলে আমাদের রেটটা কম হবে, তাহলে আমাদের সুবিধা হবে, কারণ এখানে সবাই যদি ব্রেকফাস্ট করে ওঠে, তাহলে সেটা যদি দামটা কমিয়ে দেয় টিকিটের রেটটা, তাহলে হয়তো অনেকের পক্ষে সেটা যাওয়ার পক্ষে সুবিধা হবে।
হুম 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 সুবিধা হবে।
উনি সেটা আমাদের প্রপোজাল দিতে বললেন, আমরা নেক্সট বার আমরা সেটা প্রপোজালটা দিয়ে দেবো।
একটা রানীগঞ্জকে অমৃত ভারত স্কিম যেটা আছে তাতে রানীগঞ্জকে বাদ করে রেখেছে। আমরা সেটা বলেছি যে ভাই, রানীগঞ্জকে আপনারা বাদ দিচ্ছেন কেন? রানীগঞ্জটা এত ইম্পর্টেন্ট স্টেশন, ওখান দিয়ে জামুরিয়া দিয়ে আর এই সীতারামপুর জামুরিয়া দিয়ে ট্রেন ওখান থেকে দিতে, জামুরিয়া থেকে কোনো ট্রেনই নেই কলকাতা যাওয়ার। তো ওই যে সাইড থেকে যদি সীতারামপুর, জামুরিয়া, অন্ডাল, হাবড়া যদি একটা ট্রেন দেওয়া যায়, সেটা আমরা ডিমান্ড করেছি। উনি সব জিনিসে কিন্তু যেটা পসিবল নেই সেটা আমরা আপনাকে বলিনি আমরা, সেটা যেটা পসিবল সেটা উনি ধরেছেন, সে প্রস্তাব উনি আপনাকে দিচ্ছেন।
দাদা একটা কথা, দাদা একটা আপনারা বিভিন্ন
আর একটা তো কপি দিলাম আপনাদের।
সেটা রেলের ব্যাপার, সেটা ট্রেন ঢুকে যায়, সেটা ওনারা এখন তো এই স্টেশনে মডার্নাইজেশনে চলছে, ওনারা বললেন এই প্রবলেমগুলো ওরা সলভ।
না ওটাও।
আপনারা আপনারা আজ কাদের পক্ষ থেকে এবং কে কে এসেছিলেন?
এবং আমাদের এটা এসেছিলাম ফসবেকি, Federation of South Bengal Chamber of Commerce and ইন্ডাস্ট্রির পক্ষ থেকে। আমাদের এসছেন প্রেসিডেন্ট রাজেন্দ্র প্রসাদ খৈতান, আমি সেক্রেটারি সজীনাথ রায়, এসছেন আমাদের ট্রেজারার রাজেশ দ্বারকা, এসছেন আমাদের Nikhilesh Upadhyay, Organising secretary.
Organising secretary.